দাও, বটি, হাতুর, বাসুলা, ছেনি, বিল্ডিংয়ের যন্ত্রপাতি, গাড়ির সেট, মানে যত বিভিন্ন আইটেম লোহার যাবতীয় যা লাগে সব কিছু তৈরি করা হয়। আমরা টেম্পার অ্যাকুরেটভাবে করে কাজ করে কমপ্লিট করে দেয়, তারা কাজটা আরাম পায়। এটা আমরা নিজেরা করিয়ে দিই। আর অন্য জায়গায় বিভিন্ন আইটেম আছে রেডিমেড, রাস্তাঘাটে অনেক করে পাওয়া যায়, কাজ ভালো না, টেম্পার ছাড়া দেওয়া দেয়, ওটি কোনো লাভ হবে না। আপনি কামার দোকান থেকে নিলে ভালো কাজ পাবেন, ভালো জিনিস পাবেন। আমার দোকান হলো কারণ বাজার কামারপট্টি, কারণ বাজার কামারপট্টি, আর তিন রাস্তার মুখে আসলে আমাকে পাবে। আমার নাম মোহাম্মদ জাফর। আমি নিজে কাজ ছোটোবেলার থেকে কাজ শিখছি, আল্লাহর মধ্যে খুব ভালো কাজ। অন্য অন্য থেকে আমার কাস্টমারও বেশি, এমন প্লাস আমি মাল ভালো দিই সবাইকে, যে মানে যার সাথে যেরকম আমি নর্মালটা খুব কমে বেশি বেশি নেই হিসাব করলে। পাথর কয়লা যেটা বাইরে তো ওইটা দিয়ে আমাদের কাজ চলতো, কারখানা কাজ চলতো, কিন্তু এখন তো সেটা পাচ্ছে না। ইটের ভাটা আপনার তো পাউডার করে দিছে, যে পাথর কয়লাটা আগে দিত বড় চাক, এমন পাউডার বানায় দেওয়ার কারণে হয় না। স্প্রিং দেওয়া বানায়, রেল বিট দেওয়া বানায়, আবার কেউ কাঁচা লোহা দিয়েও বানায়। মানে সবাই তো ভালো নিতে পারে না, মানে রেডিমেড পাইকারি যারা কাজ করে তারা নর্মাল লোহা দেয়। আর যারা আমরা বানিয়ে দিই আমাদের কাছে বললে ভালো জিনিস স্প্রিংয়ের বানায়ও রাখি, এমনকি বানায়ও দিই। জং ধরে আপনার ব্যবহার করলে কোনো জং ধরবে না। আপনি যখন কাজ করে দিব আমরা লবণ পানি দিয়ে দিব, তখন ব্যবহার করতে হবে। যেমন ফালায় রাখলে এটা জং ধরবে। বানানোর পরে মেন হচ্ছে গিয়ে টেম্পার। আমরা এই অনেক কামার আছে টেম্পার বুঝে না, এটা তো অনুভব করে দিতে হয়। এই অনুভবটা যে ভালো বুঝে তার কাজ ভালো, আর যে কম বুঝে তার জন্য কাজ কাস্টমার কাজ করতে পারে না। মানে এটা শিখা শেষ নেই। এমন লোক আছে এখনও ওই জায়গায় বৈশা মানে ধরতে পারে না। আর এমন লোক আমি এই ডিপার্টমেন্টে ঢুকছি আর আল্লাহর মতো আমি ওস্তাদের ওস্তাদের ভুল ধরছি, যে কেমন ওস্তাদের ভুল ধরতে, ওস্তাদের কই ওস্তাদ আপনি লোহা ধরা হয় না, আর ঠাড়ায় আবার এক থাপড়, এই বেটা তো লোহা ধরা আমার কস্তি চা টানো এক বছর। তখন হ্যাঁ আমি দেখিয়ে দিছি আল্লাহর রহমতে আমি সেই সেই পরীক্ষণ নিয়ে মানে কাজের ভিতর ঢুকে সেই টেকনিক্যালটা ঢুকেছি মাথায়। এমন টেম্পার, হ্যাঁ টেম্পার দিলে একটা দিন টেম্পার দিলে দুই পাঁচ দিন কাজ করবো, আর আমি টেম্পার দিলে এক সপ্তাহ পনেরো দিন এক মাস কাম করবো। বাড়ির ভিতরে বেশ কম আছে, লোহা ধরার ভিতরে বেশ কম আছে, মানে লোহার দ্রুত ছড়ানো যায়। আবার অনেকে আছে লোহা নিচে করে ধরে, ধরে হয় না, আর এটার ভিতরে কতগুলা হিসাব কিতাব করে মাল বানানো হয়। আবার অনেকে আছে যে ধুমধাম বানায় মোটা করে ছেড়ে দিল, তার মানে এই জায়গাটা কয়দিন পর পর বাইরে দিব। আর যদি ভালো করে অ্যাকুরেটভাবে পাতলা করে দেওয়া আছে আমার যে এগুলো, আপনি যত কাটবেন দাঁড় হইতে হবে, এটা ধার বটবে না কখনো। আর যেটা নর্মাল ওইটা বইটা দিব। আমার কাস্টমার আমার যত আছে আল্লাহ খুব ভালো কাজ করে দিয়ে আসে, আমার হয় আমার যা প্রয়োজন আল্লাহ মিলিয়ে দেয়। লোহা স্প্রিং যেটা ওটা ভালো, অনেক স্প্রিং দিয়ে বানায় না, শক্ত হার্ড, বাইরে তো পরিশ্রম বেশি। আর অনেকে কাঁচা লোহা বানায় দ্রুত বানায় কম রেটে ছেড়ে দেয়, কিন্তু স্পিডে বানাইতে গেলে এটা খরচ বেশি, দামও বেশি, কাজও ভালো। আমার বয়স বারো বছর বয়স যখন তখন ঢুকছি আমি, তখন আমি আমার মামার দোকান ছিল, কাজ করছি। পরে মামার টানা একটানা পাঁচ বছর কাজ করার পরে মামা মানে কর্মচারী বেতন বিল হয়েছে প্রায় চল্লিশ হাজার টাকার মতন। তখন দায়িত্ব ছিলাম আমি, বেচা কিনা সব কিছু আমি চুরি করতাম না, মানে তা আমার অজান্তে দশ টাকা খাইতাম না। বাবা মারও নিষেধ, বাবা তুমি চুরি করে ফাটাইবা না, ফাটাইতাম না, আর আমার খরচটাই নিতাম। বেতন আসলে তখন পনেরোশো টাকা আমার মাসে, তাহলে হেল্পারের বেতন ছিল তিন হাজার টাকা। তা মামা এরপরে আমার কয় তোর বেতন সবাই তিন হাই পঁচিশশো টাকা, মানে আমার বেয়া আমি হেড হয়ে গেছি, আমার বেতন ধরছে পঁচিশশো টাকা। দেশে ছিলাম, দেশে বাবা চারটা বোন, আব্বু একা কাজ করে পারে না। পরে তো তখন আমি আমার সম্পত্তি ছিল অনেক, তা আব্বুরে মারছে আমারও মারছে, মেরে সম্পত্তিগুলো নিয়ে গেলো। নেওয়ার পরে আর কি ঢাকা এসেছি, ঢাকা এসে এই কামার কাজ। তা আসলে মানুষ ভালো না, দেশের কোনো বিচারও পাই না, কোনো শর্টে কিছু পাই না। কারণ মানুষ যা করে পড়ালেখা শিখেছি তারাই আঘাত দিছে। আমার চাচাতো ভাই এরা আব্বুরও টাকা না দিয়ে জমি লয়ে গেছে, অনেক টাকা খরচ করছি, চেয়ারম্যানের টাকা বিশ লাখ টাকা খায়া এই জমিন উল্টা রায় দেয়। এই যে এখন এই যে সেনাবাহিনী দিয়ে আল্লাহর মতে থানায় বসে এরা রায় লইছি, মানে অনেক কষ্ট হয়েছে আর কি। তারপরে অনেক আদায় করছে আল্লাহর তরফ থেকে, আল্লাহর মতো হবে। পড়ালেখা শিখলে আরও ভালো থাকতাম বা আরও বা ভালো কাজ করতে পারতাম, সেটার জন্য আর কি কষ্ট। যাক ভাগ্য যেটা ছিল ওইটা আর কি। তবে মানুষ পাইলাম না, মানুষ খুব খারাপ, মানুষের দেশ দেশের মানুষ শুধু লোভী, মানে যেখানে যাবেন আপনি বা টাকা ছাড়া কোনো কথা নেই, এরকম ছিল। তো আল্লাহর তরফ থেকে আল্লাহ আশা করি যে সামনের দিকে খুব ভালো মানুষই আসবে আর এই দেশটাকে খুব ভালো মানুষ পরিচালনা করবে। কারণ লোভ কারো থাকতে পারবো না, কষ্ট করে খামু, লোভ আরেকজনটা খামু কা। প্রশ্ন হলো আমার না থাকলে আমি খাম না, আমি পরিশ্রম করলে টাকা পাবো, কিন্তু আমি আরেকজনের সম্পদ কেন দখল করে খাবো? কারোর জায়গা জমিন সম্পত্তি নিয়ে কেউ কারোটা যদি খাইও থাকেন সেটা ফেরত দিয়ে দেন। আমি এত বছর খাইছি আর আমি জানি এখন তোরা পাইছিস লয়ে যা, শেষ, বিচার কেউ টাকা লাগবে না। আর যদি আমরা না দেন আইন আদালত সব করেও আপনি দেন আবার জেলও খাটেন, তাহলে আর দরকার কি? না আগে সিলিন্ডার দিলে শেষ। এটা হচ্ছে আপনার দাও ফ্যামিলিতে বাঁশ বুস গাছে ডাইলা মেলা কাটার জন্য স্প্রিংয়ের, এটা আমি কাঁচা লোহা বানাইনি, আমার স্প্রিং। এটা হলো চাপাটি, এই স্প্রিংয়ের কাঁচা লোহা আমি বেশি না। তারপরে কাঠের বাটের আছে, আপনি এগুলো আমরা ফিনিশিং করে দিব, বিক্রি পরে দাঁড় করে ওকে করে টেম্পার দিয়ে দিব। তারপর আপনার এই যে এগুলো বডি আছে ছোট বড় বিভিন্ন ধরনের আছে, আমার নিজে তৈরি করি নিজে বানাই। এই যেগুলো হচ্ছে রেল বিট, এগুলো দিয়ে দাও বডি বানিয়ে দিলে আপনার কখনো ধার যাবে না, অরিজিনাল রেল লাইনের তৈরি এটা।